এবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে প্রথম ম্যাচে অনুষ্ঠিত দুর্বার রাজশাহী বনাম ফরচুন বরিশালের একটি ম্যাচ অনুষ্ঠিত হয়। দুর্বার রাজশাহীতে এনামুল হক বিজয় এবং ইয়াসির আলীর অসাধারণ পার্টনারশিপে 20 ওভারে 197 রানের একটি টার্গেট ছুড়ে দেয়, যেখানে ইয়াসির আলী রাব্বি একাই করেছে 94 রান। ম্যাচে 8টি 6 এবং 7টি 4 মেরে 200 স্ট্রাইকার রেটে ব্যাটিং করে ইয়াসির আলী রাব্বি। নাজমুল শান্ত 0 এবং তামিম ইকবাল 7 রান করলেও পরবর্তীতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং ফাহিম আশরাফের অসাধারণ ব্যাটিংয়ে ফরচুন বরিশাল ফার্স্ট ম্যাচে 4 উইকেটে ম্যাচটি জিতে নেয়, যেখানে মাহমুদুল্লাহ 5টি 4 এবং 4টি 6 মারে এবং ফাহিম আশরাফ একটি 4 এবং 7টি 6 মারে। ফরচুন বরিশাল দুর্দান্ত ম্যাচ খেলে সিজনের প্রথম ম্যাচে জয় ছিনিয়ে নেয়।